আজকে ফজরের আগে থেকেই বাইরে অনেক বৃষ্টি হইতেছে, যার কারণে আজকে মসজিদের মধ্যে মুসল্লি বেশি আইছে না। এই এক দুইজন মুসল্লি আইছি, নামাজ পড়ছি, তারা গেছে গা। আর এখন পর্যন্ত দেখুন বৃষ্টি কমছে না। এটা হইছে বরবিল আছাদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার একটা দৃশ্য, যেই মাদ্রাসার মধ্যে বর্তমান আমি খেদমত করতেছি। এই মাদ্রাসার মধ্যে আপনার ছাত্রদেরকে নুরানি থেকে নিয়ে হিফজ শাখা পর্যন্ত পড়ানো হয়। তার সাথে স্কুল আছে, আর স্কুলের মধ্যে, স্কুলের সাবজেক্টের মধ্যে আপনার ইংলিশ, আসামিজ, তারপরে অঙ্করণ আছে। আর তার সাথেও আমি চেষ্টা করতেছি যেগুলো ছাত্র নাকি হাফিজ, সেগুলো ছাত্রদেরকে সরফ নহু সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে দিব, তাদেরকে সরফ নহু পড়িয়ে তারপরে তাদেরকে মানে আমি চেষ্টা করব যে মানে আসামের যেগুলো বড় বড় মাদ্রাসা আছে, জয়নগর, জালালিয়া, সেগুলো মাদ্রাসার মধ্যে এডমিশন করে দেওয়ার। কারণ আমি নিজেও জয়নগর মাদ্রাসা থেকে ফিরে আইছি। জয়নগর মাদ্রাসার মধ্যে কিভাবে প্রস্তুতি লইয়া এরা যার লাগে সেটা আমি জানি, জালালিয়াত কিভাবে প্রস্তুতি লইয়া যার লাগে সেটা আমি জানি। যারা নাকি আমার এই মাদ্রাসার মধ্যে পড়বেন, আনরারে সুন্দরভাবে আমি হাফিজ হওয়ার পরে দা সরফ নহু আমি এক্সট্রা বা পড়াইয়া দেম, যার কারণে আপনারা বড় বড় মাদ্রাসার মধ্যে গিয়ে আপনারা দাখেলা পাইবেন ইনশাআল্লাহ। এখন এই মাদ্রাসার মধ্যে যদি কেউ যদি কোনো নিজের সন্তান বা কিবা তো নিজের ভাই ব্রাদার যারা আছে তাদেরকে দিতে চান, বা নিজের আত্মীয় স্বজন কেউ যদি কোনো বাচ্চারে যদি এই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করবার লেগে দিতে চান, তাহলে স্ক্রিনের মধ্যে যে নম্বর আছে এই নম্বরের সাথে আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করতেছি 2024 ইয়া 25 আর 26 বছরের যে এডমিশন ফিস এটা একবারে ফ্রি করে দেওয়ার লাগে। আর এতিম ছাত্রর কোনো ধরনের 1 টাকা আমি ইনশাআল্লাহ নিব না। এতিম ছাত্র, গরিব ছাত্র লাগিয়া একেবারে ফ্রি আমি এই মাদ্রাসার মধ্যে ক্লাস দিব, ফ্রি তাদেরকে লেখাপড়া করাবো। তে কোনো যদি এতিম ছাত্র আনেন আর খোঁজের মধ্যে আছে, গরিব ছাত্র আছে, তারা এই মাদ্রাসার মধ্যে দিবার পারুন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব তাদেরকে ফ্রি ফ্রি পড়ানোর জন্য। আর আপনাদের যদি কোনো সন্তানকে দিতে চান তাহলে দিতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সন্তানকে সুন্দরভাবে পড়িয়ে দেওয়ার জন্য। আরেকটা খুশির খবর, যারা নাকি অনেক এই ছাত্র আছে যারা নাকি এবারে সবক শেষ করছে, কিন্তু দাওরা কোন মাদ্রাসার মধ্যে শোনাইব ভাবতাছে, কিন্তু দাওরা শুনাইবার লাগে মাদ্রাসা পাইতেছে না। আমি কইয়াম যে এনেও দাওরা শুনাইন, আমার কাছে যদি দাওরা শুনাইন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবাম যে আপনাদেরকে দাওরা শুনানির পরে আপনাদেরকে কিছু খারিজির ক্লাস পড়াই দেন, যার কারণে বড় বড় মাদ্রাসার মধ্যে আপনারা এডমিশন পাইবেন। আর তারপরে দাও আপনার দাওরার ছাত্রর লাগি আমি এনো আরেকটা এবারে আজাইম লইছি যে প্রত্যেক মাসের মধ্যে দাওরা যারা হুনাইব তারারে মাসে 200 টাকা করে দেওয়া যায়, যদি তারা এই মাদ্রাসার মধ্যে আয়। তে সবে ইনশাল্লাহ আয়া পড়ুন। যারা জলদি করে আপনার নাম লাগানি বন্ধ হয়ে যাবো গা, এক সপ্তাহ টাইম দিছি, এক সপ্তাহের মধ্যে যোগাযোগ করুন। সবে যোগাযোগ করে হেরে কেউ সন্তান থাকলে লেখাপড়া করবার লাগে যদি দিবার চাইতেছুন, তাহলে দিতে পারুন ইনশাআল্লাহ। স্কুলের সাথে হাফিজিও আছে, তারপরে আমি খারিজির ক্লাস ইনশাআল্লাহ সরফ নহু পড়ায় একদম সুন্দরভাবে ইনশাআল্লাহ।